পুরী মাহাত্ম্যের নকলনবিশী করতে হয়নি, বানাতে হয়নি রেপ্লিকাও। পুরীর জগন্নাথ দেব আছেন খোদ কলকাতাতেও গত ১২৫ বছর ধরে। তার জন্য ঢাকঢোল পিটিয়ে কোনো রাষ্ট্রনেতাকে বাংলার মানুষের ট্যাক্সের টাকা খরচ করে মন্দির তৈরির রাজস্ব যজ্ঞর আয়োজন করতে হয়নি। মন্দির উদ্বোধনের নামে নিজের ঢাক পেটাতে হয়নি ১২৫ বছর আগে চুনিমণি দাসীকে। ভক্তের ভালোবাসাতেই সেই ১৯০০ সাল থেকে কলকাতা মেডিকেল কলেজের সামনে গোবিন্দ সেন লেনের বাসায় রয়েছেন পুরীর জগন্নাথের অংশ। ১৯০০ সালে জগন্নাথ ভক্ত চুনিমণি দাসীর হাত ধরে বউবাজারের জগন্নাথ মন্দিরের পথ চলা শুরু। পুরীর জগন্নাথ দেব যে নিমকাঠ দিয়ে তৈরি হয়েছে, তারই অবশিষ্ট অংশ দিয়ে তৈরি এই জগন্নাথ দেব। পুরীর নীলমাধবের বুকে রাখা আছে এক বিরল নীলরঙা রত্ন, আর কলকাতার এই জগন্নাথ, তাঁর বুকে রাখা রয়েছে শালগ্রাম শিলা। প্রায় ৩.৫ ফুট উচ্চতার জগন্নাথ মূর্তি সম্ভবত কলকাতা মহানগরের সবচেয়ে বড় ও প্রাচীন জগন্নাথ বিগ্রহ বলে জানিয়েছেন সেবায়েতরা।
এখানে যেরকম পুরীতে বা অন্যান্য জায়গায় যেরকম জগন্নাথ দেবের পুজো হয়, সেই হিসেবে এখানে পুজো হয়। এবং এটা তো যে বাড়িটা আপনি দেখলেন, যেখানে জগন্নাথ দেবের অধিষ্ঠান, যে ঠাকুর, এখানে অনেকগুলো শরিকের দ্বারা পূজিত। এক একদিন এক একটা বছরে এক একজনের পালা পড়ে এবং সেইভাবে পুজো যেভাবে চাঁচড় হয়, পঞ্চম দোল হয়, এটা যেরকম সিস্টেমে হয় একই সিস্টেমে হয়।
যেহেতু এই জগন্নাথের কোনো মাসির বাড়ি নেই, তাই দীর্ঘদিন আগে রথযাত্রার ৮ দিন ধরে সেবায়েত পরিবারের বিভিন্ন আত্মীয়দের বাড়িতেই ভোগ খেতে যেতেন জগন্নাথ। এখন সময় বদলেছে, পরিবার বড় হয়েছে, এখন আর এই প্রাচীন জগন্নাথ মূর্তি ঘুরতে বের হন না পথে। মন্দির চাতালেই ধুমধাম করে চলে রথযাত্রা। আত্মীয়রাই এখন ভগবানের কাছে ছুটে আসেন তাকে ভোগ খাওয়াতে। পারিবারিক সিদ্ধান্ত, রথযাত্রাই হোক বা দোলযাত্রা, অঙ্গরাগ হোক বা রাসযাত্রা, জগন্নাথের কোনো উৎসবেই আর কাউকে নিমন্ত্রণের কোনো প্রয়োজন নেই। ভগবানের টানে গোটা কলকাতা মহানগর থেকে ভক্তরা হাজির হন। ভক্ত ভগবানের মেলবন্ধনে পরিপূর্ণ হয়ে ওঠে এই মন্দির প্রাঙ্গণ।
আজও উৎসবের দিনগুলিতে বিনা আমন্ত্রণেই বহু মানুষের ভিড় হয় এই জগন্নাথ মন্দির প্রাঙ্গণে। যতক্ষণ মানুষ থাকেন ততক্ষণ চলে ভোগ বিতরণ।
আগে এটা অনেক, আজ থেকে প্রায় 20-25 বছর আগে তো কথা বলছি, আমরা দেখেছি ছোটবেলায় যে রথটা বেরোতো, কিন্তু এখন বিভিন্ন কারণে বেরোয় না। হ্যাঁ, কিন্তু এখন ওই একটা ছোট সংস্করণ আছে রথেরই, ওই রথেরই ওই ঠাকুর বাড়িতে রাখাই আছে, সেটাকেই রথের সময় বার করা হয়। ওখানেই জগন্নাথ দেবকে ওই রথের উপরে রেখে পুজো করা হয় এবং ওটাই চালনা করা হয়।
কলকাতা পুরসভাও জানেন সে কথা। পুরসভার হেরিটেজ ট্যাগ লাগানো আছে ঠাকুরবাড়িতে। 1956 সালের যে ট্রাস্টি বোর্ড এই মন্দিরের জন্য তৈরি হয়েছিল, তাদের রেখে যাওয়া গচ্ছিত সম্পত্তি ছাড়া এই মন্দিরের নিজস্ব আর্থিক যোগান কিছুই নেই। তাই ফি বছর দুই সেবায়েত ভাইয়ের পকেট থেকেই আয়োজনের যাবতীয় খরচ বহন করতে হয়, যা ক্রমশ সাধ্যের বাইরে যেতে বসেছে। কলকাতা পুরসভা গ্রেড 1 হেরিটেজ তকমা দিয়েছে এই মন্দিরকে, কিন্তু হেরিটেজ সংরক্ষণের কোনো সুযোগ সুবিধা জোটে না এই দে পরিবারের।
আর আগে এই একটা রথ ছিল, হ্যাঁ এখনো আছে, ওই রথটা আগে বেরোতো, ঠিক আছে। এটা আমাদের এই গলি দিয়ে বেরিয়ে বিভিন্ন জায়গায় পরিক্রমা করে আবার ঠাকুর বাড়িতে ফেরত আসতো। কিন্তু এখন ওই যে রথের একটা ছোট সংস্করণ, ওইটা রথের দিন ওই আমাদের যে মন্দির চত্বরে রাখা হয় এবং সেটাতে জগন্নাথ দেবকে অধিষ্ঠান করিয়ে সেটাকেই টানা হয়।
অথচ সেই সরকার দীঘাতে বানিয়েছে পুরীর নকল মন্দির। মন্দিরে বসানো হয়েছে পাথরের নকল মূর্তি, অথচ পুরীর জগন্নাথের পরিচিতি দারু ব্রহ্ম হিসেবে। প্রতি 12 বছর অন্তর সমুদ্রে ভেসে আসা নিম গাছের কাণ্ড কেটে বানানো হয় সেই মূর্তি। আর দীঘা সমুদ্র তীরে নকল জগন্নাথ মন্দির উদ্বোধন করা হবে আগামী 30 তারিখ অক্ষয় তৃতীয়ার দিন, একেবারে হৈ হৈ করে। সবটাই নকল। তবে লোকজন বলছেন অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধনকেও নকল করতে চাইছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা। এখানে অবশ্য নকল করতে চাইছেন দেশের তিনবারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। সেই কারণেই 3 দিন ধরে যজ্ঞ পূজার্চনার পর 30 তারিখ অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করবেন দীঘার নকল জগন্নাথ মন্দির।
সেই কারণে দান করেছেন সোনার ঝাঁটাও। যেমন সোনার ঝাঁটা ব্যবহার করা হয় ওড়িশার রথযাত্রার সময়। রাজ পরিবারের সদস্য ও রাজ পুরোহিত সোনার ঝাঁটা দিয়ে পরিষ্কার করেন রথের রাস্তা। তবে এত সব নকল নবিশি দেখে যে অন্তর্যামী মুচকি হাসছেন তা বলাই যায়। Madhyom bureau report.